এরে নবীর উম্মত, এজন্য নামাজ কায়েমের আর এক ব্যাখ্যা হলো সময় মতো নামাজ পড়ো। ও আম্মা, সময় মতো নামাজ পড়লেও নামাজ কায়েম হয়ে যাবে। নামাজ কায়েমের আর একটা ব্যাখ্যা হলো, ও আম্মা জানেরা, নামাজটা পড়ো, পুরুষেরা খুশু খুজুর সাথে নামাজ পড়ো, আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়ো, আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করো। কাশি আসে না, হুদা একটা কাশি দিল। চুলকানি আসে না, হুদা চুলকায়। এই যে নামাজ, এ সমস্ত নামাজিদের জন্য আল্লাহ কোরআনে কি বলেছেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম ওই নামাজির জন্য, যেই নামাজি নামাজটা নিয়ে মস্কারি করে, তামাশা করে, হাসি ঠাট্টা করে, রুকুটা যেই রকম দেওয়া দরকার ওই রকম দেয় না, সিজদা যেইভাবে দেওয়া দরকার ওইভাবে দেয় না, রুকুর থেকে সোজা হইয়া ঠিক মতো দাঁড়ানো দরকার দাঁড়ায় না, সিজদার মাঝখানে বসা দরকার বসে না, আল্লাহু আকবার বলিয়া সূরায়ে ফাতিহাটা সুন্দর করে পড়া দরকার পড়ে না, নামাজটা পড়ে দায় সারা মানুষকে দেখানোর জন্য। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম। মুত্তাকিনদের 6 গুণের 2 নাম্বার গুণ নামাজ কায়েম করো, নামাজের মতো নামাজ আদায় করো, এই নামাজটা তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রে গোলাম, কারণ অন্ধকার কবরে যখন সবাইকে রেখে চলে যাবে, ডানে বামে আর কেউ থাকবে না, ওই কবরে যাওয়ার পর তুমি একা হয়ে যাবে, আমিও একা হয়ে যাব। আমি বক্তা ছিলাম নাকি শ্রোতা ছিলাম, সাদা কাফনের প্যাকেটে ঢুকলে কিন্তু পরিচয় থাকবে না। সাদা কাফনের প্যাকেটে ঢুকার পরে কে বাবা, কে ছেলে, কে সন্তান, কে মা, কে ভাই, কে পীর, কে মুরিদ, কে শিক্ষক, কে ছাত্র, কোনো ভেদাভেদ নাই। কবরের হালাতও এক, কাফনের কালারও এক। শিক্ষকের কালার একরকম, ছাত্রের কালার আর এক রকম, কোনো সিস্টেম নাই। পীরের কাফনের কালার একরকম, মুরিদের কাফন আলাদা, তারও কোনো সিস্টেম নাই। এরে নবীর উম্মতের দল, তুমি যেই লাইনে দৌড়াও, যেই দলের দালালি করো না কেন, কাফনের মধ্যে ঢুকলেই কিন্তু সব একাকার হয়ে যাবে। ওই অন্ধকার কবরে যাওয়ার পর তোমার কবরে কেউ যাবে না, যাবে তোমার নেক আমল। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া যাও, আল্লাহর নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইযা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি ওয়াস সালাতু আন ইয়ামিনি ওয়াস সিয়ামু আন শিমালি ওয়া সাইরুল হাসানাতি ইনদা রিজলাই। আল্লাহর নবী বলেন, সবাই মাইয়েতের দাফন করে সবাই যখন বিদায় হয়, ফিরিস্তা আসে প্রশ্ন করার জন্য, চারদিক থেকে যখন বাধা শুরু হয়ে যায়, মাথার কিনারার থেকে নিষেধ করে, প্রশ্ন করবা না, কে তুমি? বলে, আমি এই বান্দার বন্ধু কোরআন। ফিরিস্তারা ডান পার্শ্বে যায়, বলে, আসবা না, কে তুমি? বলে, বান্দার বন্ধু পাঁচ বেলার নামাজ। বাম কিনারায় যায়, আসবা না, কে? বলে, রোজা। পায়ের কিনারায় যায়, সেখানেও বাধা দেয়, আসবা না, কে তুমি? বলে, আমি সুন্নতের যাবতীয় নেক আমল, মেসওয়াকের আমল, টুপির আমল, দস্তারখানের আমল চলে। এরে নবীর উম্মতের দল, দস্তারখানের সুন্নতের আমল করছেন আমার নবী। আল্লাহর নবীর জলিল কদর সাহাবী বেঈমান দুনিয়াদার বাদশার দাওয়াতে চলে গেলেন। খানা খাইতে বসার পর দস্তারখান বিছাইলেন, খানা পড়ে গেল, খানাটা উঠাইয়া খাইলেন। বাদশার লোকেরা বলে, এটা অভদ্রতা। এটা কি? অভদ্রতা। আল্লাহর নবীর প্রিয় সাহাবী চিৎকার করে বললেন, আআতরুকু সুন্নাতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আমার এই মুহাম্মদের মোহাব্বতের সুন্নত ছেড়ে দিব? লিহাউলাইল হুমাকা, এই মূর্খদের কারণে আমি তো নবীর সুন্নতের ছাড়তে পারি না। সমাজের মানুষ কয় অভদ্রতা, মদিনার নবী কয় খানার শেষে প্লেটটারে চেটে চেটে খাও, এটা সুন্নত, ভদ্রতা। আর দুনিয়াদারেরা কয় হুজুরেরা প্লেটটা চেটে খাওয়া এটা অভদ্রতা, খানা পুরাটা দস্তারখান থেকে উঠাইয়া খাওয়া নবীর সুন্নত, ভদ্রতা। উম্মতেরা কয়।